আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বন্ধুরা, আশা করি সবাই অনেক ভালো আছেন। পিদিম ফাউন্ডেশন একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে, সে নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে আজকে এ টু জেড জানানোর চেষ্টা করব। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন। পদের নাম জেনারেল ম্যানেজার, শিক্ষাগত যোগ্যতা স্নাতকোত্তর, অভিজ্ঞতা জাতীয় পর্যায়ে। ক্ষুদ্র ঋণ কার্যক্রম সংশ্লিষ্ট পদে পঁচিশ থেকে তিরিশটি শাখা পরিচালনার কমপক্ষে তিন বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। বেতন ভাতা শিক্ষানিবেশকালীনে সত্তর হাজার এবং স্থায়ীকরণের পর আটাত্তর হাজার দুইশো এগারো টাকা। পদের নাম এরিয়া ম্যানেজার, শিক্ষাগত যোগ্যতা স্নাতকোত্তর, অভিজ্ঞতা জাতীয় পর্যায়ে ক্ষুদ্র ঋণ কার্যক্রম কমপক্ষে তিন বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। বেতন ভাতা শিক্ষানিবেশকালীন আটচল্লিশ হাজার থেকে এবং স্থায়ীকরণের পর তিপ্পান্ন হাজার ছয়শো চোদ্দো টাকা। পদের নাম সিনিয়র ব্যবস্থাপক শাখা, শিক্ষাগত যোগ্যতা স্নাতকোত্তর, অভিজ্ঞতা জাতীয় পর্যায়ে ক্ষুদ্র ঋণ কার্যক্রম কমপক্ষে পাঁচ বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। বেতন ভাতা আলোচনা সাপেক্ষে। পদের নাম শাখা শাখা ব্যবস্থাপক, শিক্ষাগত যোগ্যতা স্নাতকোত্তর, অভিজ্ঞতা জাতীয় পর্যায়ে ক্ষুদ্র ঋণ কার্যক্রম কমপক্ষে তিন বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। বেতন ভাতা শিক্ষানিবেশকালীন আটত্রিশ হাজার এবং স্থায়ীকরণের পর চল্লিশ হাজার আটশো নব্বই টাকা। পদের নাম হিসাব রক্ষক, শিক্ষাগত যোগ্যতা স্নাতকোত্তর,
Then
অভিজ্ঞতা জাতীয় পর্যায়ে ক্ষুদ্র ঋণ কার্যক্রম সংশ্লিষ্ট পদে কমপক্ষে দুই বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। বেতন ভাতা শিক্ষানিবেশকালীন পঁচিশ হাজার এবং স্থায়ীকরণের পর ত্রিশ হাজার ছয়শো আটষট্টি। পদের নাম এন্টারপ্রাইজ অফিসার, শিক্ষাগত যোগ্যতা স্নাতকোত্তর, অভিজ্ঞতা জাতীয় পর্যায়ে ক্ষুদ্র ঋণ কার্যক্রম সংশ্লিষ্ট পদে কমপক্ষে দুই বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। বেতন ভাতা শিক্ষানিবেশকালীন পঁচিশ হাজার এবং স্থায়ীকরণের পর একত্রিশ হাজার দুইশো উনষাট। পদের নাম ঋণ সংগঠন অভিজ্ঞ, শিক্ষাগত যোগ্যতা স্নাতকোত্তর, অভিজ্ঞতা জাতীয় পর্যায়ে ক্ষুদ্র ঋণ কার্যক্রম সংশ্লিষ্ট কমপক্ষে দুই বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। বেতন ভাতা শিক্ষানিবেশকালীন বাইশ হাজার এবং স্থায়ীকরণের পর পঁচিশ হাজার আটশো সত্তর টাকা।
পদের নাম ঋণ সংগঠন অভিজ্ঞ। শিক্ষাগত যোগ্যতা এইচএসসি। অভিজ্ঞতা জাতীয় পর্যায়ে ক্ষুদ্র ঋণ কার্যক্রম সংশ্লিষ্ট পদে কমপক্ষে দুই বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। বেতন ভাতা শিক্ষানিবেশকালীন বিশ হাজার থেকে স্থায়ী পড়ানোর পর বত্রিশ হাজার ছয়শো আটাত্তর। এই নিয়োগের আবেদন এবং সময়সীমা জেনে আসি। আবেদন শুরু, আবেদন চলতেছে। আবেদনের শেষ তারিখ পঁচিশে জানুয়ারি দুই হাজার চব্বিশ। আবেদনের মাধ্যম অনলাইন, ডাক, যোগাযোগ, সাক্ষাৎকার।